লক্ষ্য করে বলে হও, হওয়া অতঃপর এখন তা হয়ে যায়। অর্ডার করার সাথে সাথেই হয়, এক সেকেন্ড টাইমও নিবেন না। যখন আল্লাহ অর্ডার করবেন তখনই হবেন। বান্দাকে আল্লাহ বলেছেন, মানুষ আমার গোলামি এই কারণে করবা যে তুমি যখন যা ইচ্ছা তখন তা বানাইতে পারো না। তা যদি পারতো মানুষ চিরকাল অমর হয়ে থাকতো। মানুষ এখন পৃথিবীতে চেষ্টা করছে কিভাবে নারী আর পুরুষের সংমিশ্রণ ছাড়া আবার মানুষ বানানো যায়, কিন্তু এটা বানাইতে পারবে, স্থায়ী হবে না, চরিত্রে সুন্দর হবে না, হিংস্র মানুষ হবে। মানুষ চেষ্টা করছে এখন পৃথিবীতে চাউল বাদে প্লাস্টিক দিয়ে মানুষ খাবার তৈরি করতেছে, কিন্তু প্লাস্টিকের যে চাউল তৈরি করেছে, তরি তরকারি তৈরি করেছে, মাছ বানিয়েছে, গোশ বানিয়েছে মানুষেরা, এইগুলি মানুষের দেহের জন্য উপকার দিবে না। আল্লাহ বলছেন, আমি যা তৈরি করে দিয়েছি তাই তোমাদের জন্য, তোমাদের দেহের জন্য উপকার হিসাবে আমি বানিয়েছি। প্লাস্টিকের চাউল তৈরি করেছে, মাছ তৈরি করেছে, ডিমও তৈরি করেছে। ঢাকায় এক কনফারেন্সে এক অনুষ্ঠানের ভেতরে 5 দিন আমরা ছিলাম। তো সেখানে দুই বেলা খাবার দেয় ইসলামিক ফাউন্ডেশনের হেড অফিসে, দুই বেলা খাবার দেয়। তো দুই বেলা খাবারের ভেতরে এক বেলা ডিম দেয়। তো ডিম আমার প্লেটে যে ডিমটা দিয়েছে, ডিমটা ছিল প্লাস্টিকের ডিম। প্লাস্টিকের ডিম দেখলে বোঝা যায় এর কুসুম থাকে এক পাশে এবং এর খোসা কিছুটা শক্ত। সাধারণ যে ফার্মের যে ডিম হয় সেম কিছুটা ওই রকমই, কিন্তু তার স্বাদ এবং তার দৃশ্য কিছুটা আলাদা। এই ডিমটা যখন আস্ত থাকে সূর্যের আলোতে ধরলে কিন্তু বোঝা যায়, এর আগ পর্যন্ত টের পাওয়া যায় না। তো বাবুর্চিকে নানা বলে ডাকতাম, বাবুর্চিকে বললাম, নানা এটা কি ডিম? বাবুর্চিটা নিয়ে গেলে বললো কি, নানা এটা প্লাস্টিকের ডিম, এটা খাওয়া যায় না। তো বললাম, প্লাস্টিকের ডিম খাওয়া যায় না, আনলেন কেন? তিনি বললেন, এক একবারে কয়েক হাজার ডিম আনতে হয়, 500 থেকে 600 ডিম সব একসাথে খায়। তো বলছে কয়েক হাজার ডিম এক একসাথে আনি, ব্যবসায়ীরা এই নকল ডিম এর ভেতরে ঢুকিয়ে দিয়েছে, কিন্তু এটা খাবে হজম হয়ে যাবে। অরিজিনাল ডিম খাইলে, অরিজিনাল খাদ্য খাইলে মানুষের দেহের ভেতরে যে শক্তি দেয়, ওই মানুষের হাতের বানানো খাদ্য মানুষের দেহে সেই শক্তি, পুষ্টি, ভিটামিন কোনো কিছুই দিবে না, বরং ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, গোটা সৃষ্টি জগতে যা তুমি দেখো আর দেখতে না পাওয়া সবগুলি আমি সৃষ্টি করেছি। আমি এমন কারিগর যে আমাকে তা বানাতে কোনো সৃষ্টির অন্য কোনো কারো সহযোগিতা নেওয়া লাগে নাই। তোমারে যে আমি সৃষ্টি করলাম, তোমার একদিন দুনিয়া থেকে নিয়ে যাব মাটির নিচে, চলে যাবে মাটির কবরের ভেতরে, সেখানে তুমি মিশে যাবে মাটির সাথে। ওখান থেকে তোমাকে আবার নতুন করে সৃষ্টি করে আমি আল্লাহর দরবারে তোমাকে দাঁড় করিয়ে দেওয়া হবে। গোটা জিন্দেগিতে যা করে আসছো সমস্ত কর্মের পাই টু পাই হিসাব আমি আল্লাহর কাছে দেওয়া লাগবে। বান্দা এই কারণে আমার গোলামি করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার ইবাদত এই জন্য করবা যে আমার কুদরত বা আমার ক্ষমতা তোমার চাইতে বেশি। মানুষ নিজেকে যতই ক্ষমতাবান মনে করুক না কেন, আল্লাহ বলছেন তুমি কোনো ক্ষমতার মালিক তুমি নও। কারণ এই পৃথিবীতে আমরা যখন অসুস্থ হয়ে যাই, অসুস্থ এমন মারাত্মক আকারে হয়ে যায়, নিজের নিজের দেহকে আর সুস্থ বানাইতে পারি না, তখন কোনো ডাক্তারের কাছে, কোনো মানুষের কাছে যাওয়ার প্রয়োজন হয়। ডাক্তার যে ঔষধ দেন, ঔষধ দেওয়ার সময় ডাক্তার সাহেব বলে দেন, আল্লাহ যদি রহম করে এই ঔষধে আপনি ভালো হয়ে যাবেন। ডাক্তার সাহেব বলে দেয়, ঔষধ দিলাম, আপনার দেহের ভেতরে যে অবস্থা আমি যেটা বুঝলাম, এই ঔষধে আপনার রোগ মুক্ত হয়, তো আল্লাহ যদি সহযোগিতা করেন, সাহায্য করেন, দয়া করেন, তো আপনি ভালো হয়ে যাবেন। তা না হইলে ডাক্তার কিন্তু মরতো না পৃথিবীতে কোনোদিন। রোগ যদি, ঔষধ যদি মানুষকে বাঁচায় রাখতো আল্লাহর ক্ষমতা, আল্লাহর শক্তি ছাড়া, তাহলে ডাক্তার কখনো মরতো না। বাদশাহ জুলকারনাইন তিনি ছিলেন গোটা পৃথিবীর বাদশাহ, গোটা দুনিয়ার বাদশাহ ছিলেন তিনি, গোটা পৃথিবী শাসন করেছেন। একটি ঘোড়া আল্লাহ পাক তাকে দান করেছিলেন, এই ঘোড়ার পিঠে উঠে সারা পৃথিবী তিনি ঘুরতেন। তার মৃত্যুর সময় যখন হয়ে যায়, রাজদরবারের সকলকে ডাকলেন। চিকিৎসা বিজ্ঞানী যারা ছিলেন, সেই জামানার সর্বশ্রেষ্ঠ চিকিৎসা বিজ্ঞানী যারা ছিলেন তাদেরকেও তিনি ডাকলেন। এই যে সর্বশ্রেষ্ঠ চিকিৎসা বিজ্ঞানী যিনি ছিলেন তার নাম ছিল অ্যারিস্টটল বিজ্ঞানী। তিনি ভ্রূণ তত্ত্ববিদ ছিলেন। মায়ের রেহেমের ভেতরে মানুষ কিভাবে জন্মায় এটা তিনি গবেষণা করতেন। এই ডাক্তারের আর যারা ছিলেন সবাইকে তিনি ডাকলেন, বললেন আমাকে তোমরা ডাক্তারি পরীক্ষা দিতে থাকবা, সবসময় চিকিৎসা করো, তবে আমি যখন মৃত্যুবরণ করব ডাক্তারেরা তোমরা আমাকে কাঁধে করে কবরের ভিতরে নিয়ে চলে যাবে। রাজপ্রাসাদের ভিতরে যারা সম্পদ সংরক্ষণের দায়িত্ব ছিলেন অর্থমন্ত্রীকে তিনি ডাকলেন, বললেন অর্থমন্ত্রী, আমি মৃত্যুবরণের পরে আমার রাজপ্রাসাদ থেকে কবর পর্যন্ত টাকা পয়সা রাস্তার ভেতরে তোমরা ছড়ায়া ছড়ায়া রাখবে, এই টাকা পয়সার উপর দিয়ে আমার লাশটা নিয়ে কবরের ভেতরে তোমরা চলে যাবে। তারপরে তিনি আর যারা রাজদরবার ছিলেন তাদেরকে বললেন, আমার লাশ তোমরা যারা গোসল করাবে, কাফন পরাবে, আমার ভিন্ন একটি কায়দা তোমরা করবে, সেটা হলো আমার হাতগুলি কাফনের বাইরে রাখবে। দুনিয়ায় যত মানুষ মরে যায় সমস্ত মানুষের হাত কাফনের ভিতরে রাখা হয়, আমার হাতটা কাফনের ভিতরে রেখে সমস্ত শহরে আলেকজান্ডার একটি সিটি যেটা বলা হয়, বাদশার নামে একটি শহর তৈরি করা হয়েছিল, সেখানে সমস্ত জায়গায় আমার হাত বাইরে রেখে ঘোরায়া ঘোরায়া দেখাবা, মানুষ এইটা দেখবে যে আমি খালি হাতে দুনিয়া থেকে চলে যাই।
চিকিৎসা বিজ্ঞানীরা সহ রাজ দরবারে যারা ছিলেন জিজ্ঞেস করলেন, মন্ত্রী পরিষদ, বাদশাহ যেমন ওসিয়াত কেন করছেন? মানুষ তো এইরকম ধরনের কোন ওসিয়াত মৃত্যুর আগে করে না, আপনি ওসিয়াত কেন করছেন, তার কারণ কি? তিনি বললেন, দেখো, আমি এখন গোটা পৃথিবীর মালিকানা আমার হাতে, গোটা পৃথিবী আমি শাসন করছি। মানুষ যেন চিন্তা করে মৃত্যু আল্লাহর এমন একটি ব্যবস্থাপনা যে মৃত্যুর কাছে গোটা পৃথিবীর শাসক একেবারে জিরোয় পরিণত হয়ে যায়। আল্লাহ এমন ক্ষমতার মালিক, মরণের কাছে সমস্ত ক্ষমতা একেবারে জিরো হয়ে যায়। আমি যখন দুনিয়া থেকে চলে যাব, চিকিৎসা বিজ্ঞানীরা আমার লাশ বহন করে নিয়ে যাবে, আর এই দৃশ্য মানুষেরা দেখে এটাই বুঝবে ডাক্তার কোনোদিন মানুষকে বাঁচায় রাখতে পারে না, এই দৃশ্য তারা দেখবে। অর্থ কড়ি সোনার পান, এইটার বলে মানুষ পৃথিবীতে চিরকাল বেঁচে থাকবে না। মৃত্যুবরণ যখন করব, অর্থ সম্পদ সব আমার থেকে জুদা হয়ে যাবে, আলাদা হয়ে যাবে, কোন সম্পদ আমার কাছে থাকবে না। এই সম্পদ আমার পায়ের নিচে, একটি পয়সাও আমার সাথে কবরে যাবে না। বলছে একটি টাকাও আমার সাথে কবরে চলে যাবে না। এই দৃশ্য দুনিয়ার মানুষ যেন দেখে আর বোঝে যে মানুষ পৃথিবীতে থাকাকালীন যা কামাই করবে এটাই তার সাথে যাবে, মৃত্যুর সময় শুধুমাত্র একটি কাপড় ছাড়া তার সাথে আর কিছুই যাবে না। এই দৃশ্য দেখাবার জন্য তোমরা আমাকে এই অবস্থায় কবরের ভেতরে নিয়ে চলে যাও। আর মানুষ যেন এইটা দেখে এটাই বোঝে, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সমস্ত কিছুর শক্তি রাখেন। মানুষ আল্লাহর শক্তির তুলনায়, ক্ষমতার তুলনায় একেবারে জিরো। জিরোর পরে একটা সংখ্যা, সেইটার নাম এক। মানুষ এক না, একেবারে জিরো। তিনি মানুষের ক্ষমতার, আল্লাহর ক্ষমতার কাছে মানুষের ক্ষমতা জিরো। সুতরাং জিরো ক্ষমতার এই মানুষগুলিকে আল্লাহর কাছে দাঁড়াতে হবে। ইবাদত বন্দেগী করার 5 নাম্বার কারণ হলো আল্লাহ মানুষকে বোঝান কেন আমার গোলামি করবে, তার কারণ হলো তোমার যে শ্রবণ শক্তি আমি আল্লাহ দান করেছি, তুমি যা শুনতে পাও আমিও তাই শুনতে পাই, কিন্তু আমি যা শুনতে পাই তা তুমি সব শুনতে পাও না। আল্লাহ বলছেন তুমি যা শুনতে পাও আমি তাই শুনতে পাই, কিন্তু আমি যা শুনতে পাই তুমি তা শুনতে পাও না। কোরআনে কারীমের ভেতরে আল্লাহ পাক বলেছেন, আসমানগুলির ভেতরে সমস্ত সৃষ্টিরাজ্য কিভাবে চলে তাদের চলবার আওয়াজ আমি শুনতে পাই, এমনকি গভীর সমুদ্রের অতল তলদেশের ভেতরে একটা ছোট্ট প্রাণী, এত ছোট প্রাণী যা মানুষ তারা খালি চোখে দেখতে পাবে না, মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া সে দেখতে পাবে না মানুষ। এমন কোন ছোট্ট প্রাণীও যদি ক্ষুধার যন্ত্রণায় কান্দে, আমি আল্লাহ পাক তা শুনতে পাই। আমার শ্রবণ শক্তির তুলনায় মানুষের শ্রবণ শক্তি দুর্বল। সুতরাং ও পৃথিবীর মানুষেরা, তুমি তোমার কানকে সাবধান রাখো।
এই কান দিয়ে এমন কিছু তুমি শুনবে না যা আমার কান শুনতে পাবে না। কিয়ামতের দিন এই সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করা হবে। আল্লাহ বলছেন, আমার যে দর্শন শক্তি, শ্রবণ শক্তি, আমার ইলম, আমার সবকিছুই তোমার চতুর্দিক থেকে তোমাকে প্যাকেটের মতো করে রেখে দিয়েছে। আল্লাহ এবার জিজ্ঞেস করছেন, বান্দা তুমি আমার ইবাদত করবে এই কারণে যে আমার যে দর্শন শক্তি, আমি যা দেখতে পাই তুমি তা দেখতে পাও না, বরং তুমি যা দেখতে পাও এটা আমি আল্লাহ পাক দেখতে পাই। আমরা এখন মসজিদে বসে আছি, আমাদের বাড়িতে কি হচ্ছে কেউ কি তা দেখতে পাচ্ছি? কেউ দেখতে পাবো না। সামনের দেয়াল ছাড়া, এই দেয়ালটা যদি খুলে দেওয়া হয় তো কিছু দূর আমরা দেখতে পাবো। আমরা আকাশের দিকে তাকাইলে নীল নীল আকাশটা দেখব, গভীর পানিতে তাকাইলে সেখানে হয় অন্ধকার দেখব, না হয় নীল রং দেখব। আমার চোখের সামনে আমার হাতটা রাখলে হাতকে পার করে ওপাশে কি হয় তা দেখা যায় না। আল্লাহ পাক বলছেন, আল্লাহু সামিউন বাসীর, আমার চোখের সামনে কোনো অদৃশ্য কিছু নাই এবং আমার দৃষ্টির সামনে কোনো অদৃশ্য কিছু নাই, আমি সব দেখতে পাই, কোন পর্দা আমার চোখের সামনে নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা মানুষ তার হাতের তালুর উপরে একটা সরিষার দানা রাখলে এই সরিষার দানাটা রেখে সে যেমন তার চতুর্দিকে দেখতে পায়, ঠিক তেমনি গোটা সৃষ্টি জগৎ আল্লাহর চোখের সামনে ওই রকম হয়ে আছে। কোথায় কি হয় না হয় সব আল্লাহ পাক দেখতে পান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার ইবাদত করবা এই কারণে, এই জন্য যে আমার কথা তোমাদের কথা এক নয়, তোমরা যে কথা বলো ওই কথা আমি বলি, আর আমি যে কথা বলি ওই কথাগুলি তোমরা বলতে পারো না। তোমাদের কথার সাথে আমাদের কথার মিল নাই, আর তোমাদের কথাগুলির জবাব আমার কাছে দেওয়া লাগবে। আমার ইবাদত এই কারণে করবে যে তোমার প্রত্যেকটি কথা জবাব আমার কাছে দিতে হবে, কিন্তু আমার কোনো কথার জবাব তোমাদের কাছে দেওয়া লাগবে না। কারণ ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, তোমাদের সব কথার জবাব আমার কাছে এই কারণে দিতে হবে যে তোমরা পৃথিবীতে যেটা কথা বলো এটা দুই ধরনের হয়, হয় মিথ্যা বলো না হয় সত্য বলো। কিন্তু ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর কথার তুলনায় সত্য কথা আর কেউ বলে না। এই কারণে আমার হিসাব কারো কাছে দেওয়া লাগবে না কথার, তোমাদের মুখের সমস্ত বাণীর হিসাব আমার কাছে দেওয়া লাগবে। সর্বশেষ আমি যেটা সৃষ্টি করতে পারি তোমরা সেটা সৃষ্টি করতে পারো না। তোমাকে নতুন করে আবার বানাবো, কিয়ামতে আমি আপনার সামনে দাঁড় করাবো। এই পৃথিবীতে তুমি যতক্ষণ থাকবে তোমার জীবনের সবকিছু রেকর্ড করে আমি একদিন আমার সামনে তুলে ধরবো, গোটা হাসরবাসীকে দেখাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা মসজিদে যত মানুষ আজকে বসে আছি, এখানে যত মানুষ বসে আছি, কেউ বা মাথা নিচু করে বসে আছি, কেউ বা আমার কথা শুনতেছেন, কেউ বা হালকা ঘুমায় চিন্তা করতেছে। তো পুরা দৃশ্যটা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক দেখাবেন মসজিদে তোমরা কিভাবে বসেছিলে, কি করতেছিলে, কি চিন্তা করতেছিলে, টোটাল হাসরবাসীকে দেখানো হবে। কিন্তু আল্লাহ এখন কোথায় কি করছেন তাকে আমরা দেখতে পাচ্ছি?
আল্লাহ কোথায় কি করছেন এটা আমরা দেখতে পাবো না, কিন্তু আল্লাহকে বান্দা দেখতে পাবে সেদিন যেদিন জান্নাতের ভেতরে চলে যাবে মানুষ। আল্লাহ জিজ্ঞেস করবেন, বেহেশতবাসীরা, বেহেশতের ভেতরে তো আসলে তোমরা, তো তোমাদের বেহেশতের ভেতরে আসার পরে তোমাদের আর কোনো চাহিদা কি আছে? মানুষেরা বলবে না। আল্লাহ আবার জিজ্ঞেস করবেন, কোনো চাহিদা আছে কি? মানুষ বলবে না, কোনো চাহিদা নাই। আল্লাহ আবার জিজ্ঞেস করবেন, আবার ভালো করে বুঝে বলো, কোনো চাহিদা আছে কি তোমাদের? তখন আমরা বলবো, আল্লাহ চাহিদা বলতে কোনো কিছু নাই, তবে কিছু একটা ঘাটতি ঘাটতি মনে হয়। কি চাহিদা, কি ঘাটতি? ঘাটতি যেটা সেটা হলো মনে যেটা চায় সেটা হলো পৃথিবীতে তোমাকে না দেখে ইবাদত বন্দেগী করেছিলাম, তোমাকে দেখতে চাই। জান্নাতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের চোখের সামনে তার নূরের পর্দা এগুলো তিনি আলগা করে দিবেন। বান্দাকে বলবেন চোখ বন্ধ করো। বেহেশতের সমস্ত মানুষেরা আমরা চোখ বন্ধ করব। আল্লাহ পাক তার নূর যেটা, এটা 70,000 গ্লাসের আড়াল থেকে, পর্দার আড়াল থেকে মানুষের সামনে পরিষ্কার করে তুলে ধরবেন। বান্দাকে বলবেন চোখ আলগা করো, চোখ খুলে তাকাও। আমরা চোখ খুলে তাকাবো আল্লাহর সুন্দর দৃশ্য চেহারার দিকে। মানুষেরা তাকিয়ে থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তাকায় থাকবে তো তাকায় থাকবে। সকালে ঘুম থেকে উঠেছি এই পর্যন্ত কতবার চোখে পলক দিয়েছি তা একজনও কি গুনে বলতে পারবে মসজিদে? কেউ একজন বলেন তো আমি এতবার চোখে পলক দিয়েছি, এই মাতব্বর কেউ আছে কিনা? এরকম মাতব্বর কাউকে পাওয়া যাবে না, এই যোগ্যতার মানুষ কাউকে পাওয়া যাবে না। কেউ বলতে পারবে না যে সকালে ঘুম থেকে ওঠার পর এই পর্যন্ত কতবার চোখে পলক দিয়েছি। আপনি যদি ইচ্ছে করেন, মনে করেন যে আমি চোখে পলক দেবো না, চোখ তাকায় রাখবো, পারবেন? নিজের অজান্তে চোখে পলক পড়তে থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে মানুষ যখন আল্লাহকে দেখবে, তাকাবে, তো তাকায়া থাকবে 70,000 বছর চলে যাবে, একটানা মানুষ চোখের পলকও দিবে না। সুবহানাল্লাহ। এমন জান্নাতে আল্লাহ পাক আমাদেরকে দিবেন, যে জান্নাতে আল্লাহ ওইরকম দেখা দিবে, সেই জান্নাতে যাবেন আপনারা? যদি যান তাহলে কি করা লাগবে যেন? খালি আজকে শুক্রবারে আসরেও, তারপর এই মাস আজকের মনে হয় 7 তারিখ, এই 7 তারিখ চলে গেলে আগামী মাসের 2 তারিখ থেকেই সম্ভবত রোজা আরম্ভ হবে। আল্লাহ বলছেন বেহেশত যদি যেতে চাও আহসানু আমালা, আমলটা সুন্দর করে পৃথিবী থেকে আসো। রমজান মাস আসছে, আমরা একটা কাজ করব, সেটা হলো মাগরিবের সময় বেশি বেশি আসবো, তারাবিতে আর আসবো না। এটা কি আহসানু আমালা হবে? আগামী জুমা থেকে আমরা এই আয়াতের পরবর্তী অংশ আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই সকাল সকাল আসবেন, সুন্নাতে দাঁড়ায়।